Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে ব্লগটা শুরু করেছি আমি সকাল থেকে। সকালে নাস্তা আমরা বানিয়ে নিয়েছি নুডলস। তো সবাই মিলে নুডলস খেলাম, বাবাও নুডলস খাচ্ছে। আজকে শনিবার, যদিও সবার বন্ধ থাকার কথা, বাট আমার ছেলের আর মেয়ের আজকে বন্ধ নাই। ছেলের তো কোচিং ডেইলি হয়, আর মেয়ের ইউনিভার্সিটিতে ফিল্ড ওয়ার্ক আছে, এই জন্য ওকে যেতে লাগতেছে। তো আমার ছেলে আর মেয়েকে নিয়ে আমার বর বের হয়ে গেল। আর আমি কিছুক্ষণের জন্য চলে এসেছি ছাদে। তো ছাদে আসলে আসা হয়েছিল কাপড় মেলে দেওয়ার জন্য। তো এসে দেখতেছি ছোট ছোট অনেক প্রজাপতি উড়ে উড়ে বেড়াচ্ছে। তো আমি ক্যামেরায় চেষ্টা করলাম একটু ক্যাপচার করার, বাট ওরা স্থির থাকতেছে না, উড়ে উড়েই বেড়াচ্ছে। আর আজকে ওয়েদারটা একদমই নর্মাল, সূর্য উঠবে না উঠবে না ভাব এরকম সকাল থেকে বোঝা যাচ্ছিল, বাট এখন হালকা রোদ উঠেছে, যার কারণেই কাপড়গুলো ছাদে দেওয়ার জন্যই আসা। আর এদিকে বাবাকে নিয়ে গেল আমার বর চুল কাটার জন্য। আসলে সময় হয়ে ওঠে না, কারণ ও তো 9টা 9:30টার মধ্যেই বের হয়ে যায়, আর আস্তে আস্তে 3টা 2:30 বেজে যায়। তো আজকে যেহেতু বন্ধ, তো এই জন্য বাবাকে নিয়ে গেল। বাবার চুলগুলো বেশ বড় হয়ে গিয়েছে, এবার কাটলে আর শীতের সময় না কাটলেও চলবে। আর আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি মজাদার দুটো রেসিপি আপনাদের শেয়ার করব। ঠিক রেসিপি না, দুটো ভর্তা। তো আমি ধনে পাতা একটু কুচি করে কেটে নিলাম। আর ভর্তা দুটো আমি করব যে একদম পাটার মধ্যে করব। এখন যদি আমার বর বাসায় থাকতো তাহলে আমাকে এই ভর্তাটা করতে দিত না, যেহেতু ও বাইরে গেল তো আমি এই ফাঁকে ভর্তাটা এখন করে নিচ্ছি। আর যেহেতু পাটার মধ্যে করব, তো পাটাটা তো আমি উঠাতে পারবো না, তো আমার ছেলে এক্ষেত্রে হেল্প করতেছে।
Turjo coaching থেকে চলে এসেছে। আজকে খুব বেশিক্ষণ পড়ায়নি, 1 থেকে 1.25 ঘন্টার মতো পড়িয়েছে, কারণ কালকে থেকে ওর পরীক্ষা শুরু। তেলের মধ্যে না আমি শুকনো মরিচ, রসুন ভেজে নিয়েছিলাম, তো একটু লবণ দিয়ে ওটা পিষে নিচ্ছি। আর কিসের ভর্তা করব সেটা তো আসলে এখনও বলাই হয়নি। তো প্রথম যে ভর্তাটা করব এটা আসলে আমার কালকে করার কথা ছিল। কালকে আমি করার জন্য সব কিছু রেডি করে চুলোয় বসিয়ে দিয়েছি, বাট গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল আর অনেক লেটও হয়ে গিয়েছিল। মন চাচ্ছিল না যে নতুন করে সিলিন্ডার লাগিয়ে আবার ভর্তাটা করি। আচ্ছা, এখন বলেই ফেলি কিসের ভর্তা করা হচ্ছে। লাউয়ের খোসা রেখে দিয়েছিলাম আমি, আর কালকে যে গুঁড়ো চিংড়ি নিয়ে এসেছিল, ওই যে ইসলা মাছ যেটাকে বলে, ছোট ছোট খুদি চিংড়ি, তো ওই চিংড়ি মিলায়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার সময় আমি কাঁচামরিচও দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, আবার রসুনও দিয়েছিলাম। সব কিছু মিলায়ে আমি খুব ভালোভাবে এটা ভেজে নিয়েছিলাম। তারপরে শিলপাটার মধ্যে পিষাও হয়ে গেল। এখন আমি ধনে পাতা আর সরিষা তেল দিয়ে সুন্দর করে এটা মিক্সড। গরম ভাতের সাথে কিন্তু খেতে এটা বেশ ভালোই লাগে। মাঝে মাঝে না তরকারি খেতে একঘেয়েমি লাগে, তো এরকম যদি ভর্তা বানিয়ে আমরা মাঝে মাঝে খাই তাহলে কিন্তু একটু টেস্টের ভিন্নতাও আসবে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। এখন যেটা করব আমি, ধনে পাতার ভর্তা বলা যায়, আবার চাটনিও বলা যায়। তো ধনে পাতাটা আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাজার থেকে নিয়ে এসেছিল, তখন সেটা পরিষ্কার করে আমি একটু রোদে মেলে দিয়েছিলাম, পানিটা জাস্ট একটু শুকিয়ে নেওয়ার জন্য। তো ওই ধনে পাতাটা আমি ফ্রিজিং করে রেখে দিয়েছিলাম। তো আজকে ফাইনালি ওটা বের করে পিষে নিচ্ছি। তো এর মধ্যে আমি লবণ, কাঁচামরিচ আর ধনে পাতাটা পিষে নিয়েছি। আর এখন যেটা দিচ্ছি, ওই যে কয়েকদিন আগে যে জলপাইয়ের আচার করেছিলাম, টক ঝাল মিষ্টি, সেই আচারটা। এখন আমি জাস্ট একটু সরিষা তেল দিয়ে মিক্সড করে নেব। যদি আপনারা এটা টক ঝাল খেতে চান তাহলে ঠিক আছে, আর কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু আচারের মধ্যে একটু মিষ্টি দেওয়া ছিল ওটা আছে। বাট এটা যদি আপনারা ভর্তা না করে চাটনিভাবে খেতে চান তাহলে এর মধ্যে একটু চিনি অ্যাড করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুটোই ভর্তা অনেক মজাদার। গরম ভাতে ভর্তা দুটো দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদেরকে তো আমি খাওয়াতে পারবো না। হ্যাঁ, যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই এর টেস্ট ভালোভাবে নিতে পারবেন। তো আমার বিশ্বাস আপনারা যদি বাসায় ট্রাই করেন আপনাদেরও অনেক ভালো লাগবে।
আর এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই জারগুলো আমার মনে হয় কম বেশি সবার বাসায় আছে। আমি জানি না সবার প্রবলেম হয়েছে না শুধুমাত্র আমার ক্ষেত্রে এই প্রবলেমটা আমি ফিল। তো জারগুলো যখন প্রথম অবস্থায় আমি নিয়ে এসেছিলাম তখন ভালোই ছিল। এর লিড হচ্ছে কাঠের। তো খুব শখ করে কিন্তু আমি জারগুলো নিয়েছি। তো এবার কেন জানি আমি দেখতেছি জারের ভিতরে পিঁপড়া ঢুকতেছে। তো দেখে তো মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ খুব শখ করে কিন্তু আমি জারগুলো নিয়েছিলাম। তো আমার মেয়ে তারপর এই জারের মধ্যে কি করেছে, টিস্যু দিয়ে দিয়েছে। আপনারা একটু খেয়াল করেন, করলেই বুঝতে পারবেন। এই যে এইভাবে টিস্যু দেওয়ার কারণে না তারপরে আর একদমই একটাও পিঁপড়া ধরেনি, আর ভিতরে জিনিসগুলো না একদম ফ্রেশ হয়ে আছে। তো আমার মতো যাদের এরকম প্রবলেম হয়েছে আপনারা এভাবে টিস্যু দিয়ে রাখবেন, দেখবেন কোনো পিঁপড়াও ধরবে না, আর ভিতরে জিনিসগুলো একদম ফ্রেশ হয়ে থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস শেয়ার করব এখন। বেশ কিছুদিন আগে একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার ব্যাম্বু প্লান্ট আমি কাটিং করে লাগিয়েছি। তো সেগুলো না আসলে কী অবস্থায় এখন আছে এটাই শেয়ার করা। তো আপনারা একটু খেয়াল করেন, এর কিন্তু নতুন নতুন বের হয়েছে। আমার তো খুব ভালো লাগতেছে, কারণ আমি এক একটা ডাল এখন এক একটা গাছে পরিণত করব। রুটসগুলো আপনারা একটু খেয়াল করেন, একদম খুব সুন্দরভাবে হয়েছে। আমি চাইলে এগুলো এখন মাটির মধ্যে দিয়ে দিতে পারি। এক একটা ডাল এক একটা গাছে পরিণত করেছি। তো বেশ ভালো একটা ফিল করতেছি আমি। আর এই ছোট্ট এটা হচ্ছে মেডিসিনের জার, কি বলবো আমি আর, যেগুলো আসলে ছোট ছোট পট আমার কাছে কিউট মনে হয়, সেগুলোতে আমি এই কাজটা করি। এইটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দরভাবে রুটস বের হয়েছে, আর এর নতুন একদম ফ্রেশ পাতাও বের হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ফিল করতেছি আমি। এটা না আমি ঠিক জানালার পাশে রেখেছিলাম দেখে এর রুটসটা বেশি বড় হয়েছে। তো আপনারা যদি এইভাবে কাটিং করেন তাহলে জানালার পাশে রেখে দিবেন, না হলে যেখানে রোদ পায় হালকা রোদ ঠিক সেই জায়গায় রেখে দিবেন, তাহলে তাড়াতাড়ি করে এটা গ্রো করবে। এই যে আমি এই জানালার মধ্যেই রেখে দিয়েছিলাম কাটিং করার পর, তারপর থেকেই ওখানেই থাকতো। আমি প্রতি সপ্তাহে শুধুমাত্র পানি চেঞ্জ করে দিতাম। তো মাশাআল্লাহ অনেক ভালো একটা ফিল করতেছি আমি। আর এই যে এখানেও ছোট ছোট কিন্তু আমি এগুলো মানি প্ল্যান্টসের ডালগুলো লেগে দিয়েছিলাম, এগুলো কাটিং থেকেই এত সুন্দর একটা ঝাউ হয়ে গিয়েছে।
এদিকে আমার বর আমার ছেলেকে শু ক্যাবিনেটের ড্রয়ারগুলো পরিষ্কার করার জন্য দিয়েছে, তো আমি আসে একটু ওকে হেল্প করতেছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো আমি আজকেও আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওতে যারা এখনও লাইক করেননি প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে একটা হেলদি কমেন্ট করবেন, তাও আবার ভিডিও রিলেটেড, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন প্লিজ যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা হেলদি কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। এদিকে বাবাও চুল কেটে এসেছে, গোসলও হয়ে গিয়েছে মাশাআল্লাহ, বাবাকে একদম ফ্রেশ লাগতেছে। আমার বর চুলগুলো ভালো করে মুছে দিচ্ছে। বাবার শরীরটা আগের থেকে ভালো। তো আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা অনেকেই বাবার জন্য দোয়া করেছেন। তো এইভাবে আমাদের পাশে থাকবেন আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?